Hello guys, welcome to my YouTube channel electrician Biswajit চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে দেখাবো বাড়িতে পড়ে থাকা সিএফএল বাল্বগুলি কিভাবে আপনারা বাড়িতেই ঠিক করতে পারবেন। সাধারণত কোনো একটা বিশাল কিছু ব্যাপার নয় এগুলো ঠিক করা। তো আজকের এই ভিডিওটাতে আমি দেখাবো যে কিভাবে সিএফএল বাল্ব ঠিক করা হয় বাড়িতেই। তো আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যেমন এই লাইটটা দেখুন জ্বলছে না, একবার দুবার জ্বলছে, একবার দুবার জ্বলছে না। আমি দুটো লাইট আপনাদেরকে ঠিক করে দেখাবো। এই লাইটটাই দেখুন হালকা জ্বলে আছে, এটাও খারাপ। তো এই দুটো লাইটকে আজকে আমি আপনাদেরকে দেখাবো ঠিক করে। তো প্রথমে আমি এই লাইটগুলোকে খুলে নেব। খুলে নেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম করে মারলেই এটা খুলে যায়। এটাকেও ঠিক সেম ওরকমভাবেই আমি করব। খুলে গেছে। তো প্রথমে আমি এটাকে লাগাবো, লাগিয়ে দেখব যে কোন জায়গায় এটা কোন লাইটটা খারাপ হয়ে আছে। তো প্রথমে আপনাদেরকে এরকম একটা চিমটা নিতে হবে যেটা পুরোপুরি তার দিয়ে কভার থাকবে। লাইটগুলোকে এরকম করে দিলে শর্ট করলেই বোঝা যাবে। তো অনেক লাইট থাকে যেগুলোকে ঠিক করা সম্ভব হয়ে পড়ে না, তো এটাকে আমি দেখব এরকমভাবে টেস্ট করতে হবে। যে কোনো একটা বাল্ব এর মধ্যে খারাপ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলে উঠলো, এই বাল্বটা খারাপ হয়ে আছে, জ্বলছে। আপনাদের কাছে যদি এরকম চিমটা নাও থাকে তাহলে আপনারা এরকম একটা তার দুই সাইড থেকে কেটে নেবে, ছুলে নেওয়ার পরে এরকমভাবে করে এটাকে এরকমভাবে দেখবে, এরকমভাবে লাগালেই জ্বলে উঠবে।
দেখতে পাচ্ছেন জ্বলছে। তো এই লাইটটাকে আমি repair করা দেখাবো আপনাদেরকে কিভাবে repair করা হয়। যেহেতু আমরা লাইটটা মার্কিং করে নিয়েছিলাম এই লাইটটা, এরপরে আমরা এটাকে তাতাল দিয়ে গলিয়ে নেবো লাইটটাকে। সাবধানে লাইটটাকে, এই বাল্বটাকে গলিয়ে নিতে হবে। গলিয়ে নেওয়ার পরে টেস্টার দিয়ে এটাকে তুলে নেব। তুলে নিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর এটাকে আমরা এখানটায় জয়েন্ট করে দেব। জয়েন্ট করে নেওয়ার পরে সুইচটা দেব। লাইট জ্বলে উঠেছে। আশা করি আমার ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ যদি হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।